আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রতি অনেক অনেক শুক্রিয়া। আল্লাহকে শুক্রিয়া জানাই শেষ করা যাবে না। আল্লাহ আমার মনে সব আশাগুলো পূরণ করছে। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি। আর শরীরটা অনেক বেশি খারাপ লাগছে, জন্য কোনো প্রকারের ব্লগ ভিডিও বানাই নাই। ভাবলাম যে সারাদিন যেহেতু ব্লগ ভিডিও শেয়ার করিনি, আপনাদের সাথে এসে একটু কথা বলা যাক। আর ব্লগ যদি না বানাই আপনারা তো আমাকে মিস করবেন, সাথে ভুলেও যাবেন। ভাবলাম এর জন্য এসে ব্লগ বানাই। আর দেখেন হাতে দেখেন কালকে যে মেহেদি দিয়েছিলাম আপনাদেরকে দেখালাম, তো এটার রং কিন্তু সুন্দর এসেছে। আর আমার এত পরিমাণে মাথার ব্যথা, কিছুই ভালো লাগছে না। মাথার ব্যথা প্লাস ঘাড়ে ব্যথা, খুব শরীরটা খারাপ লাগছে। আর এর ভিতরে তাও ব্লগ শেয়ার করার চেষ্টা করছি। তো যেহেতু বলছি যে মিস করবো না কোনোভাবেই, তো ভাবলাম একটু কথাই বলি, এটা দিয়েই ব্লগটা শেয়ার করি, তাও যেন আপনারা আমাকে ভুলে না যান। আর আজকে সারাদিনটা ভালো কেটেছে মোটামুটি, আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো কেটেছে, মোটামুটি না বললেও হয়, কারণ অনেক বেশি ভালো কেটেছে। আল্লাহ আমার মনের নেক আশাগুলো পূরণ করতেছে, আমি যেগুলো চেয়েছি সেগুলোই পূরণ হচ্ছে ইচ্ছাগুলো। তো সবাই দোয়া করবেন, আল্লাহ আমার মনের ইচ্ছা আশা যেগুলো পূরণ করতেছে আস্তে আস্তে, এভাবেই যেন সামনের দিনগুলোতে পূরণ করে। আর সকাল সকাল আলহামদুলিল্লাহ একটা অনেক খুশি খবর পেয়েছি। আমার মানে সেই খুশি খবরটা আসে কালকে ঘুমই হয় নাই, আর এই তো খুশি খবরটা পেয়ে অনেক বেশি ভালো লাগছে। জানি না সামনের দিনগুলো কি হবে, সবাই দোয়া করবেন সামনের দিনগুলোর জন্য, আল্লাহ যেন ভালোভাবে দিনগুলো কাটায়। আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আব্বু আম্মু আগের থেকে অনেকটা এখন সুস্থ। তো আম্মুর পাটা দেখাইতে যাওয়া হয়নি, আম্মু তো যায় নাই, আর এদিকে বৃষ্টি হচ্ছে জন্য যাওয়া হয় নাই। তো দেখি কালকে নিয়ে যাব, আম্মু তো যাইতে চায় না, জোর করে কালকে হলেও নিয়ে যাব। আর এই তো মাথার ব্যথা এত গাইস, ভালোই লাগছে না, কি করা যায় আপনারা একটু বলেন। মাথা ব্যথার জন্য কি করব আমি বুঝতেছি না। আমি এইচ প্লাস খাচ্ছি, আমার মাথা ব্যথার যে ওষুধগুলো আছে সেগুলোও খাচ্ছি, বাট মাথার ব্যথা একটু ভালো হচ্ছে না, খুব মাথার ব্যথা। তো কি করব আপনারা একটু বলেন, মাথার ব্যথা কি করলে চলে যাবে? আর শুক্রবারে একটা দাওয়াত আসতে ভাবতেছি যে হাতে মেহেদি দিব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি তো এই হাতে দিয়ে ফেলেছি, বাট কালারটা বোঝা যাচ্ছে কিনা জানি না। কাবেরি মেহেদি কালারটা কিন্তু এমনিতেই হালকা আসে দেখেন, বাট নখগুলোতে এত সুন্দর এসেছে কালার, সামনাসামনি আরও বেশি সুন্দর এসেছে। তো সবাই দোয়া করবেন। আর কিছু ছোট ছোট মনের ইচ্ছা আছে, আশা আছে, তো সেগুলো করার ইচ্ছা, সবাই দোয়া করবেন যেন পূরণ করতে পারি। তো একটা বিজনেস করারও ইচ্ছা আছে, ছোটোখাটো স্টুডেন্ট হিসাবে যেটা পারি সেটাই করার ইচ্ছা আছে। আপাতত তো এখন গার্জেনের থেকে নিয়ে করতে হবে। তো দোয়া করবেন যেন আমি বিজনেসটা স্টার্ট করতে যাচ্ছি সেটাও যেন পারি করতে, আমার বাড়ির লোকজনও যেন আমাকে সাপোর্ট করে, আপনারাও যেন সাপোর্ট করেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে বাসায় সাপোর্ট পাওয়ার কোনো ব্যাপার না।
যদি আপনাদের ভালোবাসাটা থাকে যে হ্যাঁ, তোমার অডিয়েন্স তোমার থেকে নিতে যাচ্ছে বা তোমাকে ভালোবাসে, বলতেছে, উৎসাহ দিচ্ছে, তাহলে আমার ফ্যামিলিও আমাকে উৎসাহ দিবে। আর আপনারা যদি উৎসাহ না দেন তাহলে কিন্তু আমাকে বাসা থেকে সহজে দিতে চাবে না, কারণ এখন স্টুডেন্ট, আর এখন কিন্তু সহজে কিন্তু কেউ বলবে না যে হ্যাঁ তুমি পারবা, এই কথাটা কিন্তু কেউ সহজে বলবে না। তো আপনারা যদি উৎসাহ দেন অবশ্যই পারবো। তো আপনারা উৎসাহ দেন। আর আপনারা জানতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কিসের বিজনেস করতে চাচ্ছি বা কি করতে চাচ্ছি, অবশ্যই শেয়ার করবো, আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক বেশি দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।